নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, গতকাল মামলার শুনানি তো আশা করি আপনারা জানেন। তো গতকালকে হাইকোর্টে মামলার শুনানি ছিল। তো মামলার শুনানি কিন্তু গতকালকে সংক্ষেপে আলোচনা করা হয়েছিল। তো আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে এই যে বন্ধুরা, ইন্টারভিউ আগে নম্বর নাকি ইন্টারভিউ পরে নম্বর দেওয়া হবে, এই যে এক্সপ্রেস নম্বর। তো একটা জিনিস বোঝা যাচ্ছে না, এই যে চাকরিহারাটা কিন্তু বলছেন, আপনারা হয়তো কনফিউজ। এই যে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত করা হবে, আশা করি আজকালের মধ্যে কিন্তু ইন্টারভিউ লিস্ট প্রকাশিত করা হবে। যদিও কমিশন তরফ থেকে একটা আপডেট পাওয়া গেছিলো যে আগামী 13 তারিখ, মানে আজকে, ঠিক আছে, আজকে কিন্তু লিস্ট প্রকাশিত করার কথা। তো আজকে নয়তো কালকে প্রকাশিত করবে, এটা অনেকটাই শিওর, কারণ ডিভি 17 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। তো এই যে ইন্টারভিউ লিস্ট তৈরি করা হবে, তো এই যে আপনাদের একটা রুলস রয়েছে, ঠিক আছে, সেই রুলসে রয়েছে একাডেমিক স্কোর এবং এই যে এক্সপিরিয়েন্স নাম্বার, সেই 20 নম্বর যোগ করা হবে নাকি যোগ করা হবে না, সেটাই হচ্ছে ব্যাপার। তো এখানে অনেকটা ব্যাপার রয়েছে। এখানে যদি এক্সপ্রেস নাম্বার অ্যাড হয়ে যায় ইন্টারভিউর আগে, তাহলে এদিকে যে জাজমেন্ট, আশা করি আপনারা জানেন, যদিও জাজমেন্ট এখনও পর্যন্ত দেওয়া হয়নি হাইকোর্টে। তো গতকালকে যে মামলার শুনানি হয়েছে আশা করি আপনারা জানেন। তো এসএসসির তরফ থেকে কিন্তু প্রথমেই আইনজীবী কল্যাণ স্যার বলেন যে সুপ্রিমে এই বিষয়ে কিন্তু মামলা চলছে, ঠিক আছে। তো হাইকোর্ট এই নিয়ে কিন্তু হস্তক্ষেপ না করাটাই উচিত, এই বিষয়ে কিন্তু জানালেন আইনজীবী কল্যাণ স্যার। তো সুপ্রিমে যেহেতু বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে এইসব মামলা, ঠিক আছে। তো এখানে তো মোটামুটি 12টি মামলা লিস্টেড ছিল গতকালকে। গতকাল কিন্তু 12টি মামলার শুনানি ছিল, যদিও বিশেষ করে এই যে ইন্টারভিউ আগে নাকি ইন্টারভিউ পরে এই বিষয়ে কিন্তু জোর দেওয়া হয়েছিল গতকালকে। তো সুপ্রিমে যেহেতু পেন্ডিং রয়েছে, তো এই বিষয়ে আলোচনা না করাটাই ভালো। তো এই বিষয়ে কিন্তু আইনজীবী কল্যাণ স্যার জানান। তো প্রদীপ ধর মহাশয়, তো উনিও কিন্তু সেম একই বললেন যে যেহেতু এখন সুপ্রিমে পেন্ডিং অবস্থায় রয়েছে মামলা, তো এই বিষয়ে শুনানি প্রয়োজন নয়, এটাই কিন্তু বললেন প্রতীক ধর মহাশয়। কিন্তু জাস্টিস অমৃতা ম্যাম বললেন যে রিট পিটিশনের তরফ থেকে যেটা বললেন যে তারপর আপনারা কি এই বিষয়ে জানেন না আগে যে মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টে। তো তারপরে কিন্তু বিকাশ স্যার উনি কিন্তু বললেন যে হ্যাঁ, 10 নম্বর নিয়ে এই যে একটা মামলা রয়েছে, একটা পেন্ডিং অবস্থা রয়েছে, কিন্তু বললেন নম্বর ইন্টারভিউ আগে নাকি ইন্টারভিউ পরে, তো এই বিষয়ে কিন্তু কোনো রকম মামলা পেন্ডিং অবস্থায় নেই সুপ্রিমে, সেটা কিন্তু বললেন বিকাশ রঞ্জন স্যার। তো তারপরে কিন্তু বললেন যে এই যে 2016 সালের প্যানেল এবং 2025-এর প্যানেল, তো এই বিষয়ে কিন্তু একটা মামলা করা হয়েছিল 2016 সালের নাকি 2025-এর রুলস মেনে এই যে এক্সপ্রেস নাম্বার দেওয়া হবে সেই হিসাবেই চ্যালেঞ্জ করা হয়েছিল সুপ্রিমে, ঠিক আছে। তো এই বিষয়ে জানলেন। তো তারপরে কিন্তু বিকাশবাবু উনি কিন্তু বললেন যে যেহেতু 2016 সালের প্যানেল অবৈধ, চাকরি বাতিল করা হয়েছে, অনেক জলঘোলা ছিল বলে কিন্তু চাকরি বাতিল করা হয়েছে। তো বর্তমানে এখন এই 2016 সালের প্যানেলকে কিন্তু এখন বৈধ হিসেবে ধরে এবং তাদেরকে এক্সপিরিয়েন্স নম্বর দেওয়া হচ্ছে, এটা আমার মনে হয় উচিত নয়। এই বিষয়ে কিন্তু জানালেন বিকাশ রঞ্জন স্যার, ঠিক আছে। তো তারপরে কিন্তু জাস্টিস অমৃতা ম্যাম জানান যে এই যে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, তো উনি কিন্তু একটু ডিভিশন বেঞ্চের জাজমেন্ট লক্ষ্য করলেন যে 2025 2016 রুলস রয়েছে সেই হিসেবে কিন্তু শুনানি হয়েছিল। তো সেই হিসেবে ঠিক দেখলেন উনি যে হ্যাঁ, এই বিষয়ে কিন্তু শুনানি হয় যে 2025-এর নাকি 2016-র যেটা রুলস রয়েছে 10 নম্বর দেওয়া হবে কিনা। এর আগে 10 নম্বর দেওয়া হয়নি 2016 সালে, কিন্তু এখন 2025-এ দাঁড়িয়ে এখন 10 নম্বর দেওয়া হচ্ছে এক্সপ্রেস নম্বর। এই বিষয়ে কিন্তু দেখেন, ঠিক আছে। এবং এই বিষয়ে কিন্তু ডিভিশন বেঞ্চের শুনানি হয়। তো তারপরে কিন্তু বিকাশ স্যার উনি বললেন যে 10 নম্বর এই বিষয়ে যেন আগে যেন না দেওয়া হয়, এই বিষয়ে কিন্তু উনি রিকোয়েস্ট করলেন এবং আবেদনও করলেন যে 10 নম্বর যেন পরে দেওয়া হয়। এই বিষয়ে কিন্তু শুনানি আজ কোর্টে যে 10 নম্বর আগে নাকি 10 নম্বর পরে দেওয়া হবে। তো এরপরও কিন্তু আবারও এটাও বললেন বিকাশ স্যার যে এক্সপিরিয়েন্স নিয়ে কোনো রকম কিন্তু এই বিষয়ে শুনানি হচ্ছে না যে এক্সপিরিয়েন্স নম্বর বাদ যাবে নাকি এক্সপিরিয়েন্স নম্বর টোটালি দেওয়া হবে না কি বাতিল করা হবে, এই বিষয়ে কিন্তু কোনো শুনানি নাই। শুধুমাত্র এই এক্সপিরিয়েন্স নম্বর ইন্টারভিউ আগে যেন না দেওয়া হয়, ঠিক আছে, এটাই কিন্তু ব্যাপার, মেন একটা পয়েন্ট, ইন্টারভিউ আগে নাকি ইন্টারভিউ পরে, এই বিষয়ে মামলার আজকে শুনানি। তারপরে কিন্তু আবারও এটাও বললেন বিকাশ রঞ্জন স্যার যে এটা সির তরফ থেকে বলা হলো, এটা কিন্তু টোটালি ভুল এবং এটা কিন্তু টোটালি একদম পৃথক মামলা, এই যে ইন্টারভিউ আগে নাকি ইন্টারভিউ পরে এবং এই যে এক্সপিরিয়েন্সের নম্বর টোটালি কিন্তু পৃথক মামলা, এই বিষয়ে কিন্তু বললেন বিকাশ রঞ্জন স্যার। তো তারপরে কিন্তু বললেন যে এক্সপিরিয়েন্স নিয়ে শুনানি আশা করি 24 তারিখ মামলার শুনানি রয়েছে, তারপরে কিন্তু ডিসিশন নেবেন, এই বিষয়ে কিন্তু আলোচনা করলেন জাস্টিস অমৃতা ম্যাম। তো পিটিশনের তরফ থেকে পরে বললেন 10 নম্বর যেন পরেই অ্যাড করা হয়, এই বিষয়ে কিন্তু আবেদন করলেন। তো এই যে 2LK new rules রয়েছে, সেক্ষেত্রে স্যার উনি বললেন যে 2LK যেটা রুলস রয়েছে 16, তো এটা কিন্তু টোটালি নাল ভয়েড করা হয়েছে 2016 সালের প্যানেল, ঠিক আছে। তো এই যে প্যানেলকে বর্তমানে এখন বাতিল করা হয়েছে, অবৈধ প্যানেল, তো কিভাবে ওই প্যানেলের চাকরিহারাদের টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে এই বিষয়ে কিন্তু বলেন বিকাশ রঞ্জন স্যার। তো টিচিং এক্সপিরিয়েন্স যেন না দেওয়া হয় এ বিষয়ে কিন্তু তুলে ধরেন বিকাশ রঞ্জন স্যার। তো আহমেদ স্যার উনি কিন্তু বলেন যে একাডেমিক বিষয়ে কিন্তু উনি তুলে ধরেন, তো আগেই দেওয়া হয়েছে কীরকম এই বিষয়ে কিন্তু আহমেদ স্যার বলেন। তো তারপর কল্যাণ স্যার বলেন যে এই যে রিটেন এক্সামিনেশন এবং এই যে একাডেমিক স্কোর নিয়ে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে, interview list প্রকাশিত করা হবে, যেটা আপনারা আশা করি জানেন যে ইন্টারভিউ একাডেমিক যেটা রয়েছে এক্সপ্রেস নাম্বার একাডেমিক রয়েছে, ঠিক আছে, দুটো রয়েছে। তো অ্যাকচুয়ালি ইন্টারভিউ আগে এক্সপ্রেস নাম্বার দেওয়া হবে, তো সেই ভিত্তিতেই কিন্তু interview list তৈরি করা হবে, এটাই কিন্তু কল্যাণ স্যার জানালেন। এবং ফাইনাল মেরিট লিস্ট তারপর তৈরি হবে, এদিকে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন রয়েছে, ইন্টারভিউ পরেই কিন্তু ফাইনাল লিস্ট তৈরি করা হবে, এই বিষয়ে কিন্তু কল্যাণ স্যার জানালেন।
তো তারপরে কিন্তু জাস্টিস সিনহা ম্যাম উনি কিন্তু বলেন, এই যে রুলস আপনারা ক্রিয়েট করেছেন, এই রুলসে এত কনফিউশন কেন, এত কনফিউশন কেন রেখেছেন, এটাই কিন্তু জাস্টিস সিনহা ম্যাম বললেন। তো কল্যাণ স্যার উনি বললেন রুলস মেনেই সব করা হচ্ছে my lord, এটাই কিন্তু বললেন। তো এটা যে গ্যাজেটের রুলস রয়েছে সেই হিসাবে কিন্তু করা হচ্ছে। তো তারপরে কিন্তু জাস্টিস ম্যাম বললেন যে এই যে 1K rules রয়েছে, তো পরে যোগ হবে নাকি আগে যোগ হবে, তো এই হিসাবে কিন্তু আপনারা দুবার যোগ করার কথা বলেছেন। তো তারপরে কিন্তু রুলস 1K-র কথা আলোচনা করা হয়। তারপরে কিন্তু আইনজীবী কিশোর দত্ত বললেন যে 9, 10, 11, 12, তো শুধুমাত্র এক্সপ্রেস নাম্বার দেওয়া হচ্ছে না, আপার টিচার্স যারা রয়েছেন আপার প্রাইমারি, তো তাদের জন্য কিন্তু এই এক্সপ্রেস নাম্বার বরাদ্দ করা হয়েছে, এটাই কিন্তু বললেন। তো এক্সপ্রেস নাম্বার দেওয়া হচ্ছে কারণ যেন ভালো টিচার্সদের, ঠিক আছে, এক্সপিরিয়েন্স টিচারদের নিয়োগ করা যায়, সেই হিসাবে কিন্তু এক্সপ্রেস নাম্বার দেওয়া হচ্ছে, এই হিসাবে কিন্তু কিশোর স্যার জানালেন, ঠিক আছে। তো তারপরে কিন্তু জাস্টিস অমৃতা ম্যাম বললেন যে কখন যোগ করা হবে, এই হচ্ছে এটাই হচ্ছে একটা মেন পয়েন্ট, মেন বিষয়। তো কখন যোগ করা হবে, তো শিডিউল 2 হিসাবে আপনাদের যে বলছেন, তো কিশোর দত্ত কিন্তু সেম একই, কল্যাণ স্যার এবং প্রতীকধর মহাশয় ওনারা যে কথাগুলো বলেছেন সেম একই কথা কিন্তু বললেন কিশোর দত্ত মহাশয় স্যার, ঠিক আছে। তো জাস্টিস সিনহা ম্যাম বললেন যে 2016 সালে ছাড়া কতজন প্রার্থী আবেদন করেছেন এই 2025 প্যানেলে। তো এই যে স্যার বললেন যে সেন্ট্রালে মোটামুটি 3000 কাছাকাছি অ্যাপ্লিকেশন করেছেন এবং স্টেটের কন্ট্রাকচুয়ালে মোটামুটি 1K, মোটামুটি 1000 মতো, টোটাল 4000 মতো বাইরে আবেদন করেছেন। তো তারপরে কিন্তু জাস্টিস অমৃতা ম্যাম বললেন যে টিচিং পরে করলে আপনাদের কি সমস্যা হচ্ছে এই বিষয়ে কিন্তু জাস্টিস সিনহা ম্যাম বললেন। তো তারপরে কিন্তু এজি স্যার জানালেন এই বিষয়ে আইনজীবী, তো এক্সপিরিয়েন্স এই যে নাম্বার দেওয়া হচ্ছে, তো এটা কিন্তু বিশেষ করে এক্সপিরিয়েন্স টিচার যারা রয়েছেন, টিচার্স যাদের অভিজ্ঞতা রয়েছে অ্যাকচুয়ালি, তো তাদেরকে অ্যাডভান্টেজ দেওয়া হবে, এখানে সুযোগ দেওয়া হবে যেন এক্সপিরিয়েন্স টিচাররাই যেন বেশিরভাগ ম্যাক্সিমাম সুযোগ পায়, এই বিষয়ে কিন্তু এজি স্যার জানালেন। তো তারপরে কিন্তু কল্যাণ স্যার বললেন যে এই সুপ্রিমে এ বিষয়ে আলোচনা আগে থেকে হয়েছে, আগে শুনানি হয়েছে। তো তারপরে এই যে রায় দেওয়া হয়েছে, জাজমেন্টে বলা হয়েছে, এবং এই যে রিভিউ পিটিশনের ব্যাপার রয়েছে জাজমেন্ট 5/8/25-এ, তো সেখানে পরিষ্কার বলা হয়েছে যোগ্য যারা শিক্ষক রয়েছেন, যোগ্য শিক্ষকরাই কিন্তু অ্যাপ্লিকেশন করেছেন 2025-এ এসে দাঁড়িয়ে, তো তাদেরকে যেন ম্যাক্সিমাম অ্যাডভান্টেজ দিয়ে নিয়োগ করা হয় রিক্রুটমেন্ট প্রসেসে, সেটাই কিন্তু ক্লিয়ার বলা হয়েছে, আইনজীবী কল্যাণ স্যার এটা কিন্তু জানান। তারপরে কিন্তু আইনজীবী মেনকা ম্যাম উনি কিন্তু বললেন যে হ্যাঁ, এই যে রুলস রয়েছে, তো রুলস হিসেবে কিন্তু এক্সপ্রেস নাম্বার আগে যোগ করা হবে, এই বিষয়ে কিন্তু মেনকা ম্যাম বললেন। যারা যোগ্য টিচার্স রয়েছেন, অ্যাকচুয়ালি যোগ্য টিচার্সের তরফ থেকে কিন্তু মেনকা ম্যাম বললেন, তো আগে যোগ করা হবে এই বিষয়ে এবং এক্সপ্রেস নাম্বার দেওয়া উচিত, কারণ এক্সপিরিয়েন্স আছে বলে কিন্তু এক্সপ্রেস নাম্বার দেওয়া হচ্ছে, এই বিষয়ে কিন্তু মেনকা ম্যাম জানালেন। তারপর আইনজীবী প্রতীকধর মহাশয় সেম একই কথা বললেন, তো রুলস মেনেই কিন্তু বলা হচ্ছে। তো রুলস ওয়ানের যে ডেফিনেশন রয়েছে যদি আপনি দেখেন, তো শিডিউল 2 এর যে ব্যাপার রয়েছে, তো সেই হিসাবে নিশ্চিত যে ইন্টারভিউ আগে কিন্তু নাম্বার দেওয়া হবে, তো এই বিষয়ে কিন্তু প্রতীকধর মহাশয় বললেন।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন এই যে সুপ্রিমে মোটামুটি 24 তারিখ, ঠিক আছে, 24 তারিখে যে মামলার শুনানি রয়েছে, তো সেই মামলার উপর কিন্তু অনেকটা এখন বর্তমানে ডিপেন্ড করছে। কিন্তু এই যে অনেকে এখন বলছেন যে interview list প্রকাশিত করা হবে একাডেমিক স্কোর, যে আপনারা জানেন একাডেমিক এবং এক্সপিরিয়েন্স নাম্বার দুটো ধরে, তো যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু ইন্টারভিউ আগে কিন্তু এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়া হবে, ঠিক আছে। তো এই বিষয়ে কিন্তু জাস্টিস আমি 24 তারিখে মামলা শুনানি রয়েছে এক্সপিরিয়েন্স নাম্বারের জন্য, এক্সপিরিয়েন্স নাম্বার বাতিল হবে নাকি এক্সপিরিয়েন্স নাম্বার থাকবে সেটা অনেকটাই ডিপেন্ড করবে। সেটা যদি থাকে তো তারপরে কিন্তু উনি এ বিষয়ে মামলা শুনবেন, এ বিষয়ে কিন্তু জাস্টিস সিনহা ম্যাম বললেন। তো যেহেতু আগামী 24 তারিখে সুপ্রিমো মামলা রয়েছে, এ বিষয়ে এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়া হবে কিনা, দেওয়া যাবে কিনা, তো সেই মামলার আগে জাজমেন্ট আসবে, তারপরে কিন্তু উনি এ বিষয়ে শুনবেন, ইন্টারভিউ আগে নাকি ইন্টারভিউ পরে 10 নম্বর দেওয়া হবে।